যুগল সরলরেখা ১১তম প্রভাষক গণিত লিখিত সমাধান। দেখান যে a x square plus 2h x y plus b y square is equal to 0 এবং l x plus m y plus n is equal to 0 দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল এত। এ হলো প্রশ্নটা সমাধান। মূল সমাধানে যাওয়ার আগে আমরা একটু কোশ্চেনটা অ্যানালাইসিস করে নিচ্ছি। ধরো এ হলো আমার এক্স অক্ষ, এ হলো ওয়াই অক্ষ, এ হলো মূল বিন্দু। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা জানি যে a x square plus 2h x y plus b y square এই দ্বিঘাত সমীকরণের ভিতরে মূল বিন্দুগামী দুইটি সরলরেখা রয়েছে। তো মূল বিন্দুগামী দুইটা সরলরেখা, একটা হলো y is equal to m1x আর একটা হলো y is equal to m2x। এটা আমরা জানি, এগুলো আমাদের আগে থেকে জানা। তাহলে ধরলাম একটা এই আর একটা এটা কল্পনা, আনুমানিক ধরে নিলাম। আর আরেকটা রেখা l x plus m y plus n, ধরলাম সেই রেখাটা হলো এই। তাহলে এটা হলো ধরো y is equal to m1x, এটা হলো y is equal to m2x রেখাটা, আর এটা হলো l x plus m y plus n is equal to 0 রেখা। তাহলে এই রেখা, এই রেখা আর এই রেখাটা, মোট তিনটা রেখা, তাদের তিনটা রেখার সমন্বয়ে যে ত্রিভুজটা উৎপন্ন হয়, প্রশ্ন বলছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল হলো n square into root over h square minus a b divided by a m square minus 2h l m plus b l square. এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা জানি যে এই বিন্দু মূল বিন্দু স্থানাঙ্ক 0 0। এখন আমাদের এই বিন্দুটা স্থানাঙ্ক দরকার আর এই বিন্দুটা স্থানাঙ্ক দরকার। অর্থাৎ তিনটা বিন্দু স্থানাঙ্ক যখন পাবো আমরা তিন বিন্দু স্থানাঙ্ক সূত্রটা তখন অ্যাপ্লাই করে ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলবো। তো তোমাদের অবগত করে রাখি, ধরো এটাকে যদি আমি সমীকরণ দিয়ে রাখি, এই সমীকরণ y equal to m1x আর এই যে l x plus m y plus n, এটাকে সমাধান করলে আমরা এই বিন্দু স্থানাঙ্ক পাবো। আবার y equal to m2x l x plus m y plus n equal to 0, এই বিন্দু দুইটার সমীকরণের সমাধান করলে আমরা এই বিন্দুটা পাবো। তাহলে দুইটা বিন্দু যখন আমার হাতে চলে আসবে আর একটা বিন্দু কিন্তু আছে, তো তিনটে বিন্দু যখন আমাদের কাছে থাকবে তখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের যে একটা সূত্র আমরা জানি, ধরো এই x1 y1 1, x2 y2 1, x3 y3 1, তখন আমরা এই সূত্রে এই স্থানাঙ্ক তিনটা বিন্দু বসায় ক্যালকুলেশন করলে আমাদের এটা চলে আসবে। এটা হলো এই অঙ্কটা প্রমাণ করার মেইন থিম। এবার আসো আমরা বিস্তারিত সমাধানে যাই। তাহলে আমরা সমীকরণ দুইটা লিখে নিলাম। যেহেতু এক নং, হ্যাঁ, এক নং এক্স ও ওয়াই এর একটি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। সেহেতু এইগুলো কিন্তু চিত্র তোমাদের না দিলেও চলবে, আমি বোঝার জন্য চিত্রটা অঙ্কন করেছি আর এটা সূত্রটা লিখছি আর কি। সেহেতু ইহা মূল বিন্দুগামী দুইটি সরলরেখা নির্দেশ করে। ধরি মূল বিন্দুগামী সরলরেখা দ্বয়, একটা হলো y is equal to m1x, আর একটা হলো y এবং y is equal to m2x। এটা নাম দিলাম সমীকরণ নাম্বার 4। তাহলে যেই কথাটা আমি প্রথমে বলেছিলাম, এখন দেখো এই যে আমাদের তিনটা ছেদবিন্দু দরকার। আচ্ছা, তার আগে আমরা কিন্তু গত কয়েকটি লেকচারে আমরা শিখেছি, এখান থেকে আমরা এখান থেকে বলতে এইখান থেকে মূলত আমরা বের করে রাখতে পারি, আমাদের দরকার হবে যে m1 plus m2 is equal to minus 2h by b। এটা কিন্তু আমরা শিখেছি, প্রায় ম্যাক্সিমাম সমাধানে এটা লাগে। এবং m1 m2 is equal to a by b। এখন আমরা 3, ধরো এটার নাম দিলাম 3, এটার নাম দিলাম 4, তাহলে 3 আর এই 4 উভয় কিন্তু মূল বিন্দুগামী। তাহলে 3 এবং 4 রেখা আমরা ধরে নিতে পারি তাদের একটা ছেদবিন্দু, 3 এবং 4-এর একটা ছেদবিন্দু, ধরো এটার নাম 3 4, তাহলে এটা হলো কোনটা, এই যে এই রেখাটা L x plus M y plus N, এই রেখাটা ছেদ করে, তাদের ছেদবিন্দু একটা নাম দিলাম এ, একটা নাম দিলাম বি। তাহলে তো চিত্রটা আঁকলে সুবিধা হবে কিন্তু তোমাদের বোঝার জন্য, চিত্র আঁকলে ভালো হবে। তাহলে কারণ আমরা এখন এই আলোকেই লিখব। মনে করি এই L X plus M Y plus N is equal to 0 রেখাটি 3 ও 4 নং রেখাকে এ ও বি বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের উৎপন্ন ত্রিভুজটা আর ও হলো যেখানে ও হলো মূল বিন্দু, তাহলে উৎপন্ন ত্রিভুজ ও এ, উৎপন্ন ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাই না? এখন আমরা এ বিন্দু আর বি বিন্দু স্থানাঙ্কটা আমাদের এখন দরকার। তাহলে প্রথমে আসো এ বিন্দু স্থানাঙ্ক নির্ণয়। ও বিন্দু স্থানাঙ্ক তো আমাদের কাছে আছে, তাহলে এ বিন্দু স্থানাঙ্ক বের করতে হলে আমাদেরকে এটাকে ধরো, এটার নাম আমরা দিছি কত, 2, এটার নাম হলো 2, 2 এবং 3-এর সমাধান করে পাই। এখন 2 ও 3 হতে পাই, সংক্ষেপে লিখলাম, এভাবে লেখা যায়। কি পাইলাম, ধরো 2 হলো এটা এল এক্স, আর ওয়াইয়ের জায়গায় আমরা এম ওয়ান এক্স বসাই দাও, ওয়াইয়ের জায়গায় এম ওয়ান এক্স, এম একটা তো আগে থেকে আছে, তারপর ওয়াইয়ের জায়গায় হলো M one X plus N is equal to 0। এখান থেকে আমরা এক্সের মানটা বের করে নিব। তাহলে এখান থেকে এক্স কমন নিলে তোমার থাকতেছে L plus M M one, আর প্লাস এন এদিকে গেল মাইনাস এন। এখান থেকে X is equal to minus N by L plus M M one. এ হলো এক্সের মানে এ বিন্দু একটা স্থানাঙ্ক বেরোলো। এখন আরেকটা বাইর করতে হলে এক্সের মানটা নিয়ে কোথায় বসাবো, এক্সের মানটা নিয়ে এখানে বসাই দিলে ওয়াইয়ের মান বেরিয়ে আসবে। তাহলে 3 নংয়ে বসাবো আর কি, 3 নংয়ে বসাইলে তাহলে 3 নং implies Y is equal to ওই যে এম এক্স, তাই না, এম, তার মানে এক্সের মান এটা direct M N R X. তাহলে এই বিন্দু স্থানাঙ্ক কী পেলাম, অতএব এ বিন্দুর স্থানাঙ্ক পেলাম হলো minus N by L plus M M one comma minus M one N, এটা তো এম ওয়ান হওয়ার কথা, হ্যাঁ M one N divided by L plus M M one. আবার আমরা এখানে এই 4 এবং 2 এর সমাধান করে পাই, এই ওয়াইয়ের মান কত এম টু এক্স, এখানে বসাই দেব এম টু এক্স, মানে একই ক্যালকুলেশন। এবার হলো তোমার 2 ও 4 হতে পাই, কি পাই এল এক্স প্লাস এম, ওয়াইয়ের মান M two X plus N is equal to 0, অর্থাৎ এই 4 নং থেকে ওয়াইয়ের মানটা জাস্ট 2-এ বসাই দিলাম। তাহলে একইভাবে ক্যালকুলেশন করলে আমরা এখানে পাচ্ছি এক্স কমন নিলে L plus M M two, আর এখানে minus N, X is equal to minus N divide by L plus M M two. এখন এই এক্সের মান যদি আমরা আবার 4-এ বসাই, এখানে ওয়াইয়ের মানটা বেরিয়ে আসবে, তাহলে 4 M plus Y is equal to minus M two, minus হলো এই মাইনাসটা আর কি, M two N divide by L plus M M two. তাহলে বি বিন্দু স্থানাঙ্ক, অতএব বি বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক এটার এটা, তাহলে minus N divided by L plus M M two comma minus M two N divide by L plus M M two. এই তাহলে এ বিন্দু স্থানাঙ্ক এটা, বি বিন্দু স্থানাঙ্ক এটা, আর ও বিন্দু স্থানাঙ্ক তো আমরা জানি 0 0। তাহলে এখন ওই যে আমরা যে সূত্রটা বের করেছিলাম এই সূত্রটা অ্যাপ্লাই করে দেব। তাহলে এখন ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফল, তুমি যদি বুঝে বুঝে করো কত সহজ কত সুন্দর, আর না বুঝে করলে খুব ইস্পাত পাথরের মতো। তাহলে 0 মানে ও বিন্দু স্থানাঙ্ক 0 0, তাহলে x one y one one. এ বিন্দু স্থানাঙ্ক, এ বিন্দু স্থানাঙ্ক হলো minus N by L plus M M one, R B X one y one, y one হলো minus M one N divide by L plus M M one, one সূত্রের ওয়ান। এবার আসো আমার ওই যে বি বিন্দু স্থানাঙ্ক x three y three, B বিন্দু স্থানাঙ্ক তাহলে এক্স থ্রি বলতে minus N by L plus M M two, আর এখানে হলো minus M two N divided by L plus M M two.
এখানে হলো ওয়ান। তাহলে হাফটার একটু নিচে দাও। এবার আসো আমরা বিস্তার করব আমাদের এসএসসি লেভেলের নির্ণায়কের ফর্মুলা। তো বিস্তার করলে তোমরা জানো এটাও জিরো, এটাও জিরো, শুধু ওয়ান বরাবর সারি বাদ কলাম বাদ দিয়ে আমরা চারটে উপাদান লিখব, তাই না? চারটে উপাদান লিখতে গেলে আমরা সরাসরি কোনাকুনি গুণ করেও লিখে ফেলতে পারি। ধরো ওয়ান বরাবর সারি বাদ কলাম বাদ, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ। তো গুণটা যদি করি আমরা মাইনাসে মাইনাসে প্লাস দেখা যায়, M2 N square, নিচে হলো L plus M M one, L plus M M two, এ কোনার সাথে এ কোনা বিয়োগ, মাইনাসে মাইনাসে প্লাস, সূত্রে মাইনাস M1 N square, তাহলে L plus M M one, L plus M M two, একটা লাইন গ্যাপ দিয়ে ফেললাম। তাহলে এই এবার আসো লসাগু করলে তো দেখা যায় নিচে একই জিনিস, তাহলে এখানে L plus M M one, L plus M M two, তাহলে উপরেরটা যা আছে তাই থাকতেছে, M two N square M one N square। তাহলে একবার এন স্কোয়ারটা যদি কমন নেই, M two minus M one, M two minus M one। এখন আমাদের এখানে কিন্তু এই যে M two minus M one কিন্তু আমার কোনো মান নাই, আমাদের কাছে আছে হলো M1 plus M টুর মান আছে, M1 plus M2, অর্থাৎ এখানে এন স্কোয়ার বাই টু, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার অনুসিদ্ধান্ত প্রয়োগ করলে আমরা লিখতে পারি M two plus M one whole square minus four M one M two, আর নিচে আমরা এটা গুণ করে দিলে L L L square plus L M M two, আবার L M M one plus M square M one M two, M square M one M two। তাহলে N square by two root over ধরো M two plus M one, M two plus M one, এটা মান আমরা একবার শুরুতে বের করে রেখেছিলাম। দেখো M one plus M two আর M two plus M one এক কথা, minus two H by B, M one M টুর মান হলো এ বাই বি, তাহলে minus two H by B whole square four M one M টুর মান এ বাই বি, এখন আসুন নিচে L square plus L M M two M M two, এখানে আবার ক্যালকুলেশন আছে। তাহলে এখানে আমাদের L M L M common গেলে থাকে M one plus M two, আর এখানে এম স্কোয়ার, আপাতত এম ওয়ান এম টু পরেই লিখি যেহেতু কাজ আরও বাকি আছে, এখানে এম ওয়ান এম টু। তাহলে এন স্কোয়ার বাই টু উপরে হলো four S square by B square minus A B minus four A by B, আর নিচে L square L M M one plus M two minus two H by B plus M square R A by B, A by B. তাহলে এখানে বি স্কোয়ার লসাগু four S square minus four A B, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, একবারে যদি আমরা ক্যালকুলেশন করি বি এল স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টু এইচ এল এম, আর এখানে এ বি রইল, এটা হলো এ এম স্কোয়ার বা এম স্কোয়ার এ। এখন এখানে আমরা স্কোয়ার রুট কাটলে এখানে একটা ফোর আছে, ফোর কমন নিলে ধরো আমরা একটু বিশ্লেষণ করেই করতেছি, এন স্কোয়ার বাই টু উপরে যে রুট আছে সেটা যদি আমরা বের করে নিই, অর্থাৎ ফোরকে রুটের বাইরে করলে টু, আর এখানে S square minus A B by B, নিচে যা আছে তা জাস্ট প্রমাণের সাথে মিল করে এ এম স্কোয়ারটা আগে লিখলাম, minus two H L M plus B L স্কোয়ারটা পরে লিখলাম, আর ডিভাইডেড বাই বি, এভাবে আমরা লিখতে পারি। এখন জাস্ট আমরা এই টু আর এই টু কেটে দিলাম, দিলে এখানে N square root over S square minus A B by B গুণ চিহ্ন দিলে এ বি উপরে A M square minus two H L M plus B L square, তাহলে এখান থেকে বি বি কাটা, উপরে হলো N square root over S square minus A B by A M square minus two H L M plus B L square. এটাই আমাদের নির্ণয় ত্রিভুজের ক্ষেত্রফল। ইহাই নির্ণয় ত্রিভুজের ক্ষেত্রফল প্রমাণিত বা দেখানো হলো, প্রশ্ন বলছে দেখানো হলো, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। অবশ্যই মনোযোগের সহিত যদি তোমরা বেসিক বুঝে বুঝে ক্লাস করো তাহলে অনেক সহজ, মজা পাবে, আনন্দ পাবে। বিশেষ করে পাঠদানে যদি আনন্দ না থাকে তাহলে এই পাঠদানের মধ্যে তৃপ্তি পাওয়া যায় না। এতক্ষণ আমি ক্লাসটি পরিচালনা করেছি MT Billal sir online প্ল্যাটফর্মের সৌজন্যে। MT Billal sir online প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে আমাদের সেবাসমূহ MT Billal Facebook page, YouTube channel এবং mtbillalsir.com website. তো শিক্ষক নিবন্ধন, গণিত, লিখিত স্কুল এবং কলেজ পর্যায়ের পূর্ণাঙ্গ কোর্স একবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল, বিগত বছরের প্রশ্নপত্র সমাধান সহ সিলেবাসের আলোকে পূর্ণাঙ্গ কোর্স করতে আগ্রহী হলে তোমাকে 01720991523 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে বিস্তারিত জানিয়ে দেব। তো মনোযোগের সহিত সম্পূর্ণ ক্লাসটি করেছ এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। গণিত করো, জীবন গড়ো। আল্লাহ হাফেজ।